আজকে একটি মাটির চুলা বানাবো আমার মেয়ের জন্য, চুলাবাতি খেলার জন্য। তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই হয়তো বানাতে পারে না, আবার অনেক আছে না যে নতুন যে বানাতে পারে না, তাদের জন্য আমার ভিডিওটি। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে। তো এখানে কতগুলো ইঁদুরের মাটি নিয়ে নিয়েছি। ইঁদুরের মাটি বলতে ইঁদুরের যে গর্ত করে মাটি ওঠায় সেই মাটিগুলো নিয়ে নিয়েছি। এই মাটি দিয়ে চুলা বানালে আর কি অনেকটাই শক্ত হয়। আর এখানে দিয়ে দিলাম যে ধানের কুড়া, মানে ধান ভাঙানোর পর চাল থেকে যে কুড়াটা বের হয় সেটা কিন্তু দিয়ে দিয়েছি। আর এখানে পানি দিয়ে, মানে অল্প অল্প করে পানি দিয়ে তারপর মাটিটাকে সুন্দর করে একটা ডো তৈরি করে নিতে হবে। মাটিটা যত ভালো করে সানা হবে চুলাটা কিন্তু ততটা একদম সুন্দর হবে। আর এটা হলো একটা মাটির মানে ডহি আমার ভেঙে গেছিলো, তো সেটার ভিতরে কিন্তু একটা ছোটো চুলা ছিল। তো চুলাটাও কি হয়েছে, অনেকদিন মানে 2-3 বছর হয়ে গেছে, তো ভেঙে গেছে। তো ভাবলাম যে এটা আবার ফেলে দিব কেন, এটার ভিতরে আবার আরেকটা নতুন করে চুলা বানাই। তো এখন এই যে দেখতে পাচ্ছেন যে চারোদিক দিয়ে আমি মাটি কিভাবে দিতেছি। আসলে মাটি চুলা বানানো এগুলো হচ্ছে সবটা আর কি চোখের দেখা, আর ইচ্ছে থাকলে কিন্তু সুন্দর করে বানানো যায়। আর প্রথমে এখন কিন্তু সুন্দর লাগবে না, যখনটা আর কি বানানো হয়ে যাবে। আর কতদিন লাগলো এটা আমার চুলাটা তৈরি করতে সেটাও কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো এখনো পর্যন্ত যারা সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটিকে ফলো দিয়ে দিবেন, ভিডিওতে লাইক দিয়ে পাশেই থাকবেন যাতে গ্রামীণ ভিডিও আপনারা নতুন নতুন পেতে পারেন। এখন যেহেতু শীতকালে কিন্তু মাটির চুলা বানানো একদম উত্তম সময়। এখন চুলা বানালে আর কি শুকিয়ে যাবে। তো কথা বলতে বলতে নিচের যে বেসটা তৈরি করে ফেলেছি এটাই কিন্তু আসল, এটা সুন্দর করে আপনারা তৈরি করে নেবেন। আর সামনে দিয়ে একটুখানি বাড়তি রাখবেন, যেখানে আর কি মুখ কাটা হবে চুলার, তার জন্য হালকা একটু মাটি দিয়ে আপনারা বাড়তি করে রাখবেন, যাতে মুখ কাটার পর মানে যখন রান্না করবেন খড়ি দিলে যাতে না পড়ে যায়, ঠিক সেরকমভাবে আর কি রাখবেন যতটুকু প্রয়োজন দেখতে পাচ্ছেন। তারপর আর কি তিনটা, এটাকে বলি আর কি আমরা টিকলি চুলার, তো চুলার টিকলি দেওয়ার জন্য সুন্দর করে তিনটা আগে দিয়ে দিলাম খাম্বা। তারপর খাম্বার মাঝখানে মাঝখানে আবার দিয়ে দিলাম মাটি। মাটি গোলানোর সময় আপনারা চেষ্টা করবেন অল্প অল্প পানি দিয়ে গোলাতে, যাতে মাটিটা নরম না হয়ে যায়। আমার মাটিটা কিন্তু একটু বেশি নরম হয়ে গেছে, তার জন্য চুলাটা বানাতে আমার অনেকটা কষ্ট হইতেছে। আর যেহেতু একদম বিকেল বেলা হয়ে গেছে, মশায় কামড়ে আমার শেষ করে ফেলাইতেছে, তারপর কষ্ট করে বানাইতেছে। আমার আসলে এরকম চুলা বানাতে ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে মাটির কাজ, বুঝছেন, মানে যত আপনি হাত দিয়ে নাড়বেন, যত আপনি এটাকে ফিনিশিং দিবেন, ততই কিন্তু একদম সুন্দর হবে। আর এটা কিন্তু একদিনের কাজ না, এরকম ভাবে কিন্তু আমি বানিয়ে রেখে দেব 2 দিন। 2 দিন রোদ দেওয়ার পর তারপর আমি চুলাটাকে চেঁচে নিব। এটা যেহেতু ছোট চুলা, তার জন্য আমি একদিনই সম্পূর্ণটা বানিয়ে ফেললাম। আপনারা যদি বড় মাপের বানাতে চান ঠিক এইভাবে বানাতে পারবেন, তবে নিচের যে বেসটা সেটা একদিন আগে বানিয়ে রাখবেন, মাটিটা টানার পর তারপর উপরেরটা বসাবেন। এই যে উপরে যে দেখতে পাচ্ছেন এটা, তারপর 2 দিন রোদে শুকিয়ে এইভাবে চেঁচে নেবেন। তো আমি এখানে কাঁচি এনে যেহেতু ছোট চুলা তার জন্য ছুরি দিয়ে চাচতেছি। আর উপরে যে চাচতেছি এটা কিন্তু আপনার হালকা করে চাচ দিবেন, আর ভিতরে যেটা সেটা আর কি ফয়লা করবেন, যাতে ওখানে আগুনটা আর কি ভালোভাবে জ্বলতে পারে। আর এখানে মুখ কেটে নিলাম, তো মুখটা কিন্তু সাবধানে কাটতে হবে, না হলে কিন্তু অনেক সময় মুখটা ভেঙে যায়। আমার চুলার মুখটা কিন্তু ভেঙে গেছিল, তারপর আবার মাটি দিয়ে সেটাকে জুড়িয়ে নিছি। তো এই যে দেখুন 2 দিনে রোদ দেওয়ার পর কিন্তু অনেকটা একদম পানি শুকিয়ে গেছে মাটি থেকে, তো শক্ত শক্ত হয়ে গেছে। তারপর আমি এই পর্যায়ে চেঁচে নিলাম, বেশি শক্ত হলে কিন্তু আবার চাচতে পারবেন না। তো এটা দেখেন, তারপরও আবার 2 দিনের পরের ভিডিও এটা। এখন দেখুন কতটা সুন্দর লাগতেছে মাটি দিয়ে নুড়ি দিয়ে লেপার পর। তো শুকিয়ে নেওয়ার পর কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আমার মেয়ে কিন্তু এটার মধ্যে খুব সুন্দর করে জোলাবাতি খেলতে পারবে। আর আমি কিন্তু বড় হয়েছি, তারপরও কিন্তু আমার জোলাবাতি খেলতে ভীষণ ভালো লাগে। আর শীতের দিনে বাইরে বসে জোলাবাতি খেলার গ্রামের মধ্যে মজাই আলাদা। তো চুলাটা কেমন লাগলো ছোট্ট এই চুলাটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখাবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।